এই যে এতখানি তুললাম, প্রায় হাফ কেজির মতো পালং তুললাম। আমার মাপ হয়ে গেছে হাতের, কত কোনটা কতখানি তুলছি। আর এই হাতে করলা তুললাম। এই কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন।
এত করলা কাটা নেন করলা।
কই রে করলা, কই কই আল্লাহ, করলে দেখে তো জানের শান্তি রে, করলা দেখে তো জানের শান্তি।
এই যে।
কিন্তু করলা তো ব্যারিকেড দিয়ে রাখছে এখানে। এই কাটিং কাটিং ইয়েটা দাও, এখানে ব্যারিকেড দেওয়া আছে। হ্যাঁ কই কই এগুলা দেখি, কোনটা কাটবো আগে এটা? আচ্ছা এটা এটা এটাকে আগে কাটি। এটা বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা কাটবো, কাটে নি যাচ্ছে, যদি আবার পোকা টোকা লেগে যায় তখন তো আবার ঝামেলা। এটা ঝুলাই দাও, ঝুলাই আছে থাক। আর কোনটা কাটবো বলছো? এই দুটা থাক, এটা থাক, এটা কাটবো কারণ ভাজি তো দুইটা হলে আমি তো করলা ভাজি খাই বেশি। বিসমিল্লাহ, হয়ে গেল, কাটলো। সিম সিম গাছের অযথা ইয়েগুলা কেটে দিতে হবে, ডালগুলা। এই কোত্থেকে কোন ডাল গেছে আন্দাজি। এই ডালগুলা কোনো, এই যে এই ডগাগুলা কোনো কাজেরই না। কাটিং না করলে সিম ধরবে না। যেখানে সিম ধরবে সেটা ধরবেই, আর যেটা অযথা ডাল সেটা ধরবে না। এই যে এই ডালগুলা, এই যে এই ডালগুলা এখান থেকে এই যে ডাল কেটে দিতে হবে, এগুলা আরো কাটিং করতে হবে। দেখলে তুমি অবাক হয়ে যাবা বন্ধুরা, সিমের ফুল যত আসছে সিম গাছে, খালি দেখেন উপর। হ্যাঁ তোলা এই ইয়ার গাছগুলো দিয়েছি, তুলে দাওনি কেন এগুলা? এগুলা তুলে এগুলা একটু করে এরকম করে দিতে হবে, এই যে এভাবে, এই যে এই এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে। কড়াটা তো বুঝাতে পারছি না, এটা এমন জায়গাটা দিতে হবে যাতে বাড়াবাড়ি কম থাকে। কার মধ্যে ঢুকেছো তুমি দেখি? এই কার মধ্যে ঢুকেছো দেখি? কার মধ্যে ঢুকেছো? এই সিমের ডাল কাটাতে কেটে দাও ওগুলা, অপ্রয়োজনীয় জিনিস রাখলে অসুবিধা বন্ধুরা। এই এই জন্য ডালগুলো কেটে দাও। অনেকে জিজ্ঞাসা করেছেন কেন ডাল কাটি? ডাল কাটি এই কারণে যে অপ্রয়োজনীয় জিনিস রাখলে গাছের ফলটা ভালো হবে না। করলা আরো তুলতে হবে, আর একটা করলা কাটবো, এটা কেটে নেব। এই তাহলে মোট কয়টা করলা হলো? এই প্রায় হাফ কেজি হবে না এটা? হাফ কেজি হবে না? হবে, হাফ কেজি হবে। হাফ কেজি করলার ভাজি অনেকগুলো হবে। এই পালং শাক তুলি, পালং শাক কয়েকটা তুলে নিই আম্মার জন্য। এখান থেকে পুরা তুলে এই জায়গায় অন্য কিছু লাগাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলতে হয় সব কাজে, আর আল্লাহ পাক কালকে যদি আমাকে সে ক্ষমতা না দেয়। যে এতখানি তুললাম, প্রায় হাফ কেজির মতো পালং তুললাম। আমার মাপ হয়ে গেছে হাতের, কত কোনটা কতখানি তুলছি। আর এই হাতে করলা তুললাম। এই কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন।